Hey, what's up guys, আমি yeasin, এনি দোকানের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনারা পাবেন সকল ধরনের ফ্ল্যাগশিপ ডিভাইস এবং সকল ধরনের স্মার্টফোন, এবং পেয়ে যাবেন আপনারা সকল ধরনের অ্যাক্সেসরিজ এবং অনেক ধরনের ফোন পাবেন আমাদের কাছ থেকে। যে যা ফোনগুলো আপনারা বাইরে থেকে ইম্পোর্ট করতে আমরা সরাসরি কাস্টমারের হাতে তুলে দিই। আমাদের কাছে পাবেন, যদি আমাদের একটু সামনে যদি আসেন তাহলে আমাদের যদি দেখাই, আমাদের কাছে বিভিন্ন ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন আছে। এদিক থেকে শুরু করে এদিক পর্যন্ত সকল কিছুই আপনাদের জন্য। এবং কি আপনারা যেভাবে মন চায় সেভাবে ফোন নিতে পারবেন। যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ফোন নিতে চান, সেক্ষেত্রে আমরা ফোন দিতে পারবো এবং সারা দেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস ফ্রি। শুধুমাত্র চাঁদ রাত উপলক্ষে আপনারা সকল ডিভাইসের উপর পাবেন 5% ডিসকাউন্ট। এটা আমাদের পক্ষ থেকে আমাদের কাস্টমার জন্য ভালোবাসা এবং উপহার। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ পুরান থানা, ইসলাম মার্কেটের বিপরীত পাশে আব্দুল লতিফ প্লাজা, 4 নাম্বার দোকান, এনির দোকান। সকলকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।